Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই যে ভিডিও, তো এই ভিডিওটা কিন্তু যারা NIOS candidate আছে তো তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটা কিন্তু একটা কোর্ট অর্ডার। তো একজনের চাকরি চলে গিয়েছিলো এবং পরে সে আবার চাকরিটা ফিরে পেলো। তো এই যে কোর্ট অর্ডারটা, তো এটা কিন্তু NIOS যে ক্যান্ডিডেট, তো তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো কী আছে বিষয়টা আমি দেখি। তো দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কোর্ট অর্ডার রয়েছে, দেখো WPA 18744 of 2024। আর এই যে কেসটা, এটা দেখো Malabar versus the State of West Bengal and others. তো এই যে বিষয়টা এখানে আছে তোমরা সব দেখতে পাচ্ছ, তো আমি কিন্তু এটা একটু বলে দিই। তো দেখো, এই যে কেসটা, এটা মূলত যে বিষয় সেটা হলো এই যে দেখো, the petitioner on February 10, 2017 was appointed as a teacher at Loreto Saint Mary's Girls Primary School, Christian minority school. তো দেখো, তো এখানে যে বিষয়টা এখানে বলা হচ্ছে, তো এই যে মালাবার নামে যে পিটিশনার, তো ইনি 2017-র যে নিয়োগ প্রক্রিয়া যখন হয়েছিল, অর্থাৎ 42,000 সামথিং, তো তখন কিন্তু উনি অ্যাপয়েন্টেড হয়েছিলেন। আর আমি অর্ডার কপিটা টোটাল পড়েছি, তো এখানেও দেখো দেওয়া আছে, এটা কিন্তু উনি সাউথ 24 পরগনাতে একটা স্কুলে উনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। তো তারপরে তো হঠাৎ করে উনি অ্যাপয়েন্টমেন্ট পেলেও হঠাৎ করে এখানে দেখো, এই যে এপ্রিল মাসে 18ই এপ্রিল, তো ওনার যে চাকরি, তো সেটাকে কিন্তু আবার উইথড্রল করে নেওয়া হয়। অর্থাৎ ওনার যে চাকরি, তো সেটাকে কিন্তু আবার ওনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। কী কারণে করা হয়েছিল আমরা জানি যে সুপ্রিম কোর্টে এই যে NIOSদের একটা মামলা, তো সেই মামলাটা কিন্তু হয়েছিল সুপ্রিম কোর্টে। তো এই যেখানে দেখো দেখতে পাচ্ছ, এখানে Jaibir Singh and others versus State of Uttarakhand and others. তো এই যে মামলাটা হয়েছিল, তো এই মামলাটা কিন্তু এই মামলাটার জন্য যেটা এখানে জানা যায় বা জাজমেন্ট যেটা আসে, যে NIOSরা যেহেতু 18 মাসের কোর্স, তো NIOSরা কিন্তু আর প্রাথমিকে যোগ্য নয়, বা তারা ফ্রেশ যে রিক্রুটমেন্ট সেখানে তারা বসতে পারছে না। তো সেই জন্য এই যে মালাবার, তো এনার চাকরি কিন্তু আবার কেড়ে নেওয়া হয়। কবে এটা কেড়ে নেওয়া হলো দেখো, এই যে 18ই এপ্রিল 2024 সাল, এখানে বলাই আছে, এই যে অন the ground, দেখো এখানে বলাই আছে, এখানে দেখতে পাচ্ছ, এই যে on the ground that the training qualification of the petitioner দেখো, 18 months D.El.Ed course conducted by the NIOS is not a valid training qualification for appointment as a teacher in a primary school. বিষয়টা বুঝতেই পারছো। তো যাই হোক, এই যে 18 মাসের যে কোর্স, সেটা কিন্তু এলিজিবল নয় একজন প্রাইমারি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হিসাবে। তো সেই বিষয়টা সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছিল এবং তারপরে ওনার চাকরিটা কেড়ে নেওয়া হলো। তো যাই হোক, তো আর এই যে রায়, এটা জাজমেন্ট দেওয়া হয়েছিল 2023 সালের 28শে নভেম্বর। তো সেইটার উপর ভিত্তি করে এই যে 18ই এপ্রিল 2024 ওনার চাকরি কিন্তু কেড়ে নেওয়া হয়। তো তারপরে আবার যে ঘটনাটা ঘটেছিল, এই রিসেন্ট, খুব রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, তো দেখো, তো সেই বিষয়টা আমি এবার দেখাচ্ছি। এই যে এখানে দেখো, এখানে যে বিষয়টা, এই যে এখানে দেখো 3 আর 4 যে প্যারাগ্রাফ, আমরা জানি, দেখো এই সুপ্রিম কোর্ট থেকে, আচ্ছা আর একটা ক্লারিফিকেশন মামলা করে। এই যে NIOS D.El.Ed যারা, তো তারা সুপ্রিম কোর্টে যে ভ্যালিড নয়, ইনভ্যালিড, তো এই যে তাদেরকে ইনভ্যালিড করা হয়েছিল, তো NIOS-এর পক্ষ থেকে আর একটা কিন্তু ক্ল্যারিফিকেশন মামলা কিন্তু করা হয়েছিল যে এটা আরও একবার ক্ল্যারিফাই করা হোক, তারা বিষয়টা বুঝতে পারেনি, তারা কেন ইনভ্যালিড বা তারা আদৌ ইনভ্যালিড কিনা, এই বিষয়টা একটু ধোঁয়াশা ছিল, তো সেই কারণে ক্ল্যারিফিকেশনের জন্য বলা হয়। তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ, এই যে প্যারাগ্রাফটা যদি পড়ি, the honourable Supreme Court on a review petition vide order, দেখো dated December 10, 2024 has clarified the said judgment of Jaibir Singh in the following manner. এই যে তো আরও একটা বিষয়টা কিন্তু আরও একবার ক্ল্যারিফাই করে দিয়েছে। তো এই যে প্যারাগ্রাফটা রয়েছে, এই প্যারাগ্রাফটা যদি আমরা পড়ি, তো এখানে কিন্তু বিষয়টা পরিষ্কারভাবে বলা রয়েছে যে 18 মাসের যে কোর্স, তো সেটা ভ্যালিড এবং কবে ভ্যালিড, তা কবে তাদের অ্যাপয়েন্টমেন্ট হতে হবে। দেখো 10/8/2017 এর আগে তাদেরকে যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল এবং তারপরে তারা কোর্স কমপ্লিট করেছিল, এই যে বিষয়গুলো, তো এই বিষয়গুলো যাদের ক্ষেত্রে প্রযোজ্য, তো তারাই কিন্তু এই যে প্রাইমারি স্কুলে, তো তারা কিন্তু আবার নিয়োগ পাবে। তো এখানে সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। আর দেখো এখানে আরও একটা বিষয় বলেছে, দেখো needless to state that the clarification will be effective from the date of pronouncement of the judgment under review petition review. তো দেখো এই বিষয়টা আরও এখানে বলা রয়েছে। তো এই যে জাজমেন্ট, এটা কিন্তু কবে থেকে কার্যকরী হয়েছে? তো প্রথমবার এই NIOS যে ডিগ্রি, তো এইটার তো NIOS যে মামলাটা হয়েছিল, তো সেই মামলার যে জাজমেন্ট যেদিন দিয়েছিল, অর্থাৎ 2023 সালের 28শে নভেম্বর, তো সেদিন থেকেই কিন্তু এই NIOS যে ভ্যালিড, তো এটা কিন্তু লাগু হবে। তো সেই অনুযায়ী দেখতে গেলে সেদিন থেকে যদি লাগু হয় তাহলে তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এই যে পিটিশনার, তো যেহেতু তার যে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছিল, অর্থাৎ তাকে চাকরি থেকে ডিসমিস করে দেওয়া হয়েছিল এপ্রিল মাসে 2024-এর এপ্রিল, তাহলে এই যে রায়, এই রায়টা যেহেতু NIOS যে ভ্যালিড, এই রায়টা কার্যকরী হচ্ছে 2023-এর 28শে নভেম্বর, তো সেই অনুযায়ী তখন থেকে কিন্তু ইনি এলিজিবল হয়ে যাচ্ছেন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে তার যে চাকরি, তো তার চাকরি থেকে কিন্তু এখন তাকে যে ডিসমিস করা হয়েছিল, তো সেটা কিন্তু কোনোভাবেই ঠিক হয়নি। তো এই যে জাজমেন্ট গত 10 তারিখ 2024-এর 10th December যে ক্ল্যারিফিকেশনটা এসেছে, তো সেই ক্ল্যারিফিকেশনে অনুযায়ী এই যে চাকরিটা যেটা কেড়ে নেওয়া হয়েছিল, এই চাকরি কিন্তু আর কেড়ে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো তার চাকরি কিন্তু তাকে আবার ফিরিয়ে দেওয়া হলো এই মামলার মাধ্যমে। তো এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক রয়েছে। এবং আরও একটা বিষয় যেটা রয়েছে সেটা হলো, তো এই যে 2023-এর মানে অর্থাৎ যবে থেকে তাকে তার চাকরিটা কেড়ে নেওয়া হয়েছিল, তো তবে থেকে একদম বর্তমান সময় পর্যন্ত, তো এতদিন পর্যন্ত তার যে স্যালারি যেটা সে পায়নি, তাকে সেই স্যালারি কিন্তু তাকে দিতে হবে, মানে সব কিছু বেনিফিট কিন্তু সে পাবে। এই যে মামলা, এই মামলার যে রায়, তো সেই রায়তে কিন্তু সেই বিষয়টাই উঠে আসছে। তো এটা এই যে এটাতে যে NIOS যে ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের জন্য কিন্তু ভীষণ একটা ভালো খবর। তো এই যে রায় আসার পরে, এই ক্ল্যারিফিকেশন যে রায়, তো সেটা আসার পরে এখনও পর্যন্ত কিন্তু সেই অর্থে ভালো কিছু আমরা দেখতে পাইনি। তো অবশ্যই এখানে কিন্তু একটা ভালো বিষয় কিন্তু এখানে দেখা গেল যে এই যে 10 তারিখের যে ক্ল্যারিফিকেশন মামলার যে জাজমেন্ট, তো সেটা যে কতটা ফ্রুটফুল হতে চলেছে, তো তার কিন্তু একটা উৎকৃষ্ট একটা উদাহরণ আমরা দেখতে পেলাম এই মামলার মধ্য দিয়ে। তো যাই হোক, তো আশা করছি তোমরা যারা ভিডিওটা দেখলে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো অবশ্যই প্রাইমারি রিলেটেড বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।